আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। তো আমরা এখন যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের abastract algebra ring থিওরির বেসিক পার্ট থ্রি, যেখানে আমরা পড়বো হচ্ছে SubRing এবং আইডিয়াল। এবং এই যে এই কনসেপ্টগুলো ক্লিয়ার করে ফেললে আপনি হচ্ছে থিওরিগুলো ভালো করে বুঝতে পারবেন। এখন SubRing কখন হবে, একটা রিং কখন, একটা রিং এর SubRing আমরা কখন বলবো একটা সেটকে, তাহলে এটার জন্য আপনাকে একটু দেখতে হবে। আপনি জাস্ট এখন যেহেতু পরীক্ষা, আমি আপনাকে ডিটেলস বলবো না, ডিটেলস বললে অনেক বলা যায়, বাট ডিটেলস আমি তারপরে একটু বলবো, বলবো না বলতে এমন না, বলবো, বাট আপনি একটু খেয়াল করেন। আপনার একটা আর কে আমরা যদি রিং বলি, আর কে যদি রিং বলি, আর হচ্ছে টোটাল আটটা ক্রাইটেরিয়া হোল্ড করে। আটটা ক্রাইটেরিয়া কি আপনি জানেন? এক নম্বরে হচ্ছে আবদ্ধতার বিধি। এখন দেখেন আর কে আমরা বলছি রিং এই কটা বৈশিষ্ট্য মানার কারণে। এখন আর এর একটা উপসেট এস সাবসেট অফ আর যদি হয়, এস হচ্ছে আর এর সাবসেট যেটা হচ্ছে অশূন্যক, এস আর এর অশূন্যক সাবসেট যদি হয়, তবে এস কে এস কে আর এর উপরিং বলা হবে যদি এস আর এর মতো দুটি দ্বিপদী প্রক্রিয়া প্রক্রিয়ায় রিং হয়। তাহলে দেখো আমরা এস কে আর এর রিং বলবো, এস কে আর এর উপরিং বা SubRing বলবো যদি এস সেটটা আর এর মধ্য থেকে নেই এবং সেই এস সেটটার উপাদান হবে অশূন্যক। তাহলে অশূন্যক সংখ্যক অর্থাৎ এস সেটটা ফাঁকা সেট না, তাহলে এস সেটের মধ্যে উপাদান থাকবে, তো ওই এস সেটটাকে আর এর উপরিং বলা হবে যদি এসটা ওই আর এর মতো, যেই আর কে আমরা যেই দুটা বাইনারি অপারেশন বা যেই দুইটা দ্বিপদী প্রক্রিয়ার সাপেক্ষে রিং বলবো, এস কেও ওই একই দুইটা ওই একই দুইটা একই দুইটা দ্বিপদী প্রক্রিয়ার সাপেক্ষে রিং হওয়া লাগবে। তাহলে আমরা যদি আর কে প্লাস এবং মাল্টিপ্লিকেশন এর সাপেক্ষে যদি রিং বলি, তাহলে এস কেও রিং বলতে হলে এস কে অবশ্যই প্লাস এবং মাল্টিপ্লিকেশন এর সাপেক্ষে বলতে হবে, অর্থাৎ এই প্রক্রিয়াটা যা এই প্রক্রিয়াটা তা, এই প্রক্রিয়াটা যা এই প্রক্রিয়াটা তা, অর্থাৎ আর যেই দুইটা দ্বিপদী প্রক্রিয়ায় রিং, এস কেও ওই একই দুইটা প্রক্রিয়ায় রিং হইতে হবে এবং এস কে আর এর সাবসেট হইতে হবে, তবে কি আমরা এস কে আর এর SubRing বা উপরিং বলবো। এটা হচ্ছে উপরিং এর উপরিং হওয়ার সূত্র, উপরিং হওয়ার জন্য যে সংজ্ঞা। এখন আসেন আমরা এস কে উপরিং হওয়ার জন্য সংজ্ঞা থেকে তো আমরা এখানে টোটাল আটটা বৈশিষ্ট্য দেখাইতে হবে। আটটা না দেখাইলে কি হয় না? হয়। কিভাবে হয় দেখেন, আমরা বলতে পারি যে আর তো একটা রিং, তাই না? আর তো একটা রিং। এখন আর যেহেতু রিং, আর যেহেতু রিং, আর তো রিং, তাই না? তাহলে আর এই আটটা বৈশিষ্ট্য মানে, আর যেহেতু রিং তাহলে আর এই কি আটটা বৈশিষ্ট্য মানে। এখন এস আর এর সাবসেট, এস হলো কি আর এর সাবসেট। এখন কোনো একটা সেটের সাবসেটগুলো ওই সেট থেকে জন্মগতভাবে তিনটা বৈশিষ্ট্য পায়। কোনো একটা সেটের সাবসেট বা উপসেটগুলো, আবারও বলছি, কোনো একটা সেটের সাবসেট বা উপসেটগুলো জন্মগত জন্মগতভাবে ওই সেট থেকে তিনটা বৈশিষ্ট্য পেয়েই যায়। যেমন ধরো জন্মগতভাবে আমরা বংশ পরম্পরায় কি পাই, ফ্যামিলি থেকে অনেক কিছুই পেয়ে যায়, তাই না? যেমন বাবা থাকে, মা থাকে, পরিবার থাকে, এই জিনিসগুলো জন্মগতভাবে আমরা পেয়ে যাই। সো এই যে এই এসটা আর এর সাবসেট যদি হয় তাহলে সে আর থেকে জন্মগতভাবে তিনটা বৈশিষ্ট্য পাবে। সে মানে যদি আর ওগুলো হোল্ড করে তাহলে এস এরও ওগুলো থাকবে, ঠিক আছে? তো সেই তিনটা কি? একটা হচ্ছে বিনিময় বিধি। বিনিময় বিধি এটা একটা সেট আর সে যদি বিনিময়ী হয় তার সাবসেট যেটাই নাও সে বিনিময়ী হবে। তাহলে এই এস বিনিময় বিধি আর থেকে বংশ বংশ পরম্পরায় পেয়ে যাচ্ছে, ঠিক আছে? তারপরে এই যে বন্টন বিধি, বন্টন বিধিও আমরা হচ্ছে বংশ পরম্পরায় পেয়ে যাব। তাহলে বিনিময় বিধি এবং বন্টন বিধি এস হচ্ছে বংশ পরম্পরায় আর থেকে পেয়ে যাচ্ছে। সাথে আরো একটা পাচ্ছে, সেটা হচ্ছে সংযোজন বিধি। কোন বিধি? সংযোজন বিধি। সংযোজন বিধি। তাহলে এখন দেখো আমরা এই যে এই সংযোজন বিধিটাও সে পাচ্ছে, আমাদের এই বিনিময় বিধিটাও সে পাচ্ছে, এবং সে বন্টন বিধিটাও সে পাচ্ছে। তার মানে কি সে এইটাও পাচ্ছে সংযোজন। তাহলে সংযোজন বিধি এখান থেকে একটা, ওইখান থেকে একটা, এবং বন্টন বিধি এবং বিনিময় বিধি, এই যে টোটাল চারটা বৈশিষ্ট্য সে পেয়ে যাচ্ছে। পাচ্ছে মূলত তিনটা, আর এস কিন্তু আর থেকে তিনটা বৈশিষ্ট্য পাচ্ছে। সে তিনটা কি? সংযোজন, বিনিময় এবং বন্টন। তো সংযোজন তো যোগের ক্ষেত্রেও আছে, গুণের ক্ষেত্রেও আছে। তার মানে সে টোটাল আটটা বৈশিষ্ট্যের চারটা বৈশিষ্ট্য কিন্তু পেয়ে যাচ্ছে, ঠিক আছে? চারটা বৈশিষ্ট্য কিন্তু এস অলরেডি পেয়ে গেছে। তাহলে আর এস কে দেখাইতে হবে কি? আর এস কে দেখাইতে হবে চারটা বৈশিষ্ট্য। তো সেই চারটা বৈশিষ্ট্য কি? একটা হচ্ছে অভেদক, আর একটা হচ্ছে বিপরীতক এবং আবদ্ধতা। এই তিনটা দেখাইতে হবে, ঠিক আছে? এই তিনটা দেখাইতে হবে। এখন এই তিনটা সাথে হচ্ছে গুণের ক্ষেত্রে আবদ্ধ দেখাইতে হবে। এখন এখানে একটা মজার বিষয় হচ্ছে, তোমরা তো ভাই group theory পড়ে আসছো, তাই না? group theory নিশ্চয়ই সবাই পড়ে আসছো। তো group theory যারা পড়ে আসছো তাদের জন্য এই বেসিক, আর যারা পড়ে আসো না ভাই তোমরা কষ্ট করে গ্রুপ থিওরিটা পড়ে আসো, তাহলে আমার ব্যাপারগুলো বুঝতে পারবা। এখন এখানে আসো, আমি কি বলতে চাচ্ছি? আমি বলতে চাচ্ছি আমরা এই যে এই এস কে, এস কে কি বলছি? আর এর সাবসেট বলছি। তাহলে এস যেহেতু আর এর অশূন্যক উপসেট, তাই এস নিচের ধর্মগুলো বংশগতই লিখি। হ্যাঁ, এক সংযোজন বা অ্যাসোসিয়েটিভ ল, হ্যাঁ, তারপরে দুই হচ্ছে বিনিময় মানে কমিউটেটিভ, দুই হচ্ছে বিনিময় বিধি, এবং তিন হচ্ছে বন্টন বিধি, বন্টন বিধি। এখন দেখো এসকে যদি আমরা এখন রিং বলতে চাই, এসকে রিং বলতে হলে আমাদের আর কি দেখাতে হবে? এখন এরপরে এখন এসকে রিং বলা যাবে যদি এই যে এডিশনের সাপেক্ষে, এডিশনের সাপেক্ষে আর কয়টা বাকি আছে? এডিশনের সাপেক্ষে কিন্তু বিনিময় এবং বন্টন সংযোজন এই তিনটা মেনে গেছে, তাহলে আর মাত্র এডিশনের সাপেক্ষে আবদ্ধ হওয়া লাগবে, অবেদক থাকা লাগবে, এবং কি থাকা লাগবে, এবং থাকতে হবে তার বিপরীত অস্তিত্ব, তাই তো? তাহলে এডিশনের সাপেক্ষে এক আবদ্ধ, দুই বিপরীতকের অস্তিত্ব, এবং তিন হচ্ছে তিন কি বিপরীতকের অস্তিত্ব আবদ্ধ এবং হতে হবে কি তার আইডেন্টিটি মানে অবেদক। তাহলে এই তিনটা রাখতে হবে। আর গুণের সাপেক্ষে কি, এর সাপেক্ষে একটা শুধু বাকি, সেটা হচ্ছে কি আবদ্ধ। তাহলে গুণের সাপেক্ষে আবদ্ধ হওয়া লাগবে আর যোগের সাপেক্ষে এই তিনটা দেখাইতে হবে, আর ওই তিনটা সে বংশ বংশ পরম্পরায় পেয়ে গেছে। তাহলে এখন দেখো আবদ্ধতার বিধি, বিপরীতের অস্তিত্ব, অবেদকের অস্তিত্ব এবং এবং হচ্ছে তোমার আরেকটা কি সংযোজন বিধি, এই চারটা যদি মানে তাহলে সেটা কিন্তু গ্রুপ হয়। তো আমরা তো জানি রিং যেহেতু আর, আর রিং যেহেতু হয়েছে, আর এডিশনের সাপেক্ষে কিন্তু অবশ্যই অবশ্যই গ্রুপ হয়েছে। আগে আমরা বলছিলাম এডিশনের সাপেক্ষে আর হচ্ছে বিনিময়ী গ্রুপ এবং মাল্টিপ্লিকেশনের সাপেক্ষে হচ্ছে সেমি গ্রুপ, তাহলে আমরা আর কে বলছি হচ্ছে একটা রিং, তাই না? এবং সে হচ্ছে বন্টন বিধি মানছিল, তাই তো? তাহলে এখন আমরা আর তো গ্রুপ আমরা জানি, আর তো গ্রুপ, আর গ্রুপ। এখন আমি যদি দেখাতে পারি, আমরা যদি আমরা এস কে আর এর সাবগ্রুপ, এস কিন্তু গ্রুপ, সরি আর কিন্তু গ্রুপ, আর গ্রুপ, আমরা যদি এখন আর কে যেহেতু গ্রুপ বলেই আসছি, এস কে আমরা আর এর সাবগ্রুপ যদি দেখাই তাহলে আমরা এইগুলা কিন্তু সব পেয়ে যাব, তাই না? এস কে আর এর সাবগ্রুপ, এস কে আর এর সাবগ্রুপ দেখালে এই তিনটা পেয়ে যাবে। হ্যাঁ, সাবগ্রুপ দেখাতে পারলে এই তিনটাও সে পেয়ে যাবে, কারণ সাবগ্রুপ হইতে হলে তো আর এর মতো করে একই প্রক্রিয়ায় গ্রুপ হওয়া লাগবে। তো আর এর মতো করে একই প্রক্রিয়ায় যদি গ্রুপ হইতে হয় বা গ্রুপ হয়ে যায় তাহলে সে এই বৈশিষ্ট্যগুলো কিন্তু হোল্ড করবে, ঠিক আছে? তো সাবগ্রুপ দেখালে সেগুলো দেখাবে। তো সাবগ্রুপ কিভাবে দেখানো যায়? আর গুণের ক্ষেত্রে তাকে আবদ্ধ দেখাইতে হবে, তাহলে আমাদের এটা হচ্ছে ফিক্সড, এটা আমরা দেখাবো। আর এই যে এইটা যদি আর হয়, এটা যদি এস হয়, এস কে আর এর সাবগ্রুপ বলা যাবে। দেখো আমরা কিন্তু গ্রুপ থিওরিতে পড়ছিলাম যে জি কম্পোজ এটা একটা গ্রুপ, এইচ কম্পোজ তার গ্রুপ সাবগ্রুপ হবে, জি গ্রুপ এইচ তার উপগ্রুপ হবে, জি গ্রুপের উপগ্রুপ উপগ্রুপ হবে যদি, মনে আছে উপগ্রুপ হওয়ার ক্রাইটেরিয়াটা আমাদের চ্যাপ্টার টু ডি এর উপপাদ্য দুই, মেবি দুই না জানি তিন, হ্যাঁ। তো সেখানে কি ছিল? A belongs to H, B belongs to H, then A B inverse belongs to যদি এইচ হয়, এইচ হলে এইচ কম্পোজিশন হবে জি এর সাবগ্রুপ। নিশ্চয়ই এটা আপনারা শিখে আসছেন, ঠিক আছে? সো এটা আপনারা জানেন। তো এখন দেখেন এস কে আর এর সাবগ্রুপ বলবো, এস কে আর এর সাবগ্রুপ বলবো কি হলে, কি হলে যে এই যে A A inverse, A belongs to A S, B belongs to S, then A B inverse belongs to S যদি হয় তাহলে আমরা বলতে পারি কি যে এই এসটা হবে আর এর সাবগ্রুপ। এখন এটা ছিল হচ্ছে কি মাল্টিপ্লিকেশনের সাপেক্ষে, কিন্তু আমাদের দেখাইতে হবে কার সাপেক্ষে? এডিশনের সাপেক্ষে, কারণ আর হচ্ছে এডিশনের সাপেক্ষে গ্রুপ ছিল। আপনার রিং এর পুরো ব্যাপারটা যদি বুঝে আসেন, আর কার সাপেক্ষে গ্রুপ ছিল? আর ছিল এডিশনের সাপেক্ষে গ্রুপ, মাল্টিপ্লিকেশনের সাপেক্ষে সেমি গ্রুপ, এডিশনের সাপেক্ষে বিনিময় গ্রুপ। তো আমরা এডিশনের সাপেক্ষে এর যদি সাবগ্রুপ দেখাইতে হয় তাহলে দেখো এখানে ছিল ইনভার্স, এটা কি মাল্টিপ্লিকেশনের ক্ষেত্রে। তাহলে এবার বলো দেখি আমারে যোগের ক্ষেত্রে ইনভার্স কে। এখন আমরা বলতে পারি যে এস প্লাস, যে এস প্লাস কিন্তু এস প্লাস কে আর প্লাস এর উপগ্রুপ, গ্রুপ বলা যাবে যদি A belongs to S, B belongs to S, that implies A B inverse belongs to S। এখন B inverse এডিশনের সাপেক্ষে কি বলতো? এডিশনের সাপেক্ষে মাইনাস বি না? এটা তো মাল্টিপ্লিকেশনের সাপেক্ষে, তো মাল্টিপ্লিকেশনের সাপেক্ষে আমরা এই জন্য বলছি V inverse one by V, আর এটা তো এডিশনের সাপেক্ষে। তো আমরা কি জানি যোগের সাপেক্ষে এ ইনভার্স মানে কি? যোগের এ ইনভার্স, যোগের ক্ষেত্রে এ ইনভার্স মানে মাইনাস এ, আর গুণের ক্ষেত্রে এ ইনভার্স মানে হচ্ছে ওয়ান বাই এ, ঠিক আছে? তাহলে এখন এটা তো যোগের ক্ষেত্রে, এটা যোগের সাপেক্ষে গ্রুপ, তাহলে আমরা এখানে কি লিখবো? এখানে লিখবো হচ্ছে মাইনাস বি, ঠিক আছে? এই যে এই উপপাদ্যটাই বা এটা গুণের সাপেক্ষে গ্রুপ ছিল, এটা ছিল হচ্ছে মাল্টিপ্লিকেশনের সাপেক্ষে গ্রুপ, এটা হচ্ছে মাল্টিপ্লিকেশনের সাপেক্ষে সাব গ্রুপ। এখন আমার আরটা হচ্ছে এডিশনের সাপেক্ষে গ্রুপ, সো আমরা এসটাকে দেখাবো এডিশনের সাপেক্ষে সাব গ্রুপ। তাহলে এটা হচ্ছে মাল্টিপ্লিকেশনের ইনভার্স আর এটা হচ্ছে এডিটিভ ইনভার্স। তো এডিটিভ ইনভার্স যেহেতু বসবে, মাল্টিপ্লিকেশন ইনভার্সের ক্ষেত্রে হচ্ছে ভি ইনভার্স আর এডিটিভ ইনভার্সের ক্ষেত্রে নিশ্চয় মাইনাস বি, আপনারা এটা জানেন। তাহলে এটা বিলংস টু কি হতে হবে? এস হইতে হবে। এবং আপনি দেখেন এটা হলে কি সে এই তিনটা মানলো, এস যদি এইটা মানে তাহলে এই তিনটা মেনে গেছে। ওই যে আবদ্ধ যে ব্যাপারটা সেটা তো এখনো দেখানো হয় নাই। তাহলে আমরা এখন আবদ্ধতা মানে কি, এ বি গুণাকারেও কিছু থাকবে, এসে থাকবে। তাহলে এখন এখন এস কে আর এর SubRing বলা যাবে যদি এক A belongs to S, B belongs to S, that implies A minus B belongs to কি S। ওই যে এটা হচ্ছে কি গ্রুপ, উপগ্রুপ দেখানোর জন্য যে মৌলিক উপপাদ্য ছিল মাল্টিপ্লিকেশনের জন্য ছিল হচ্ছে A inverse B belongs to S। আমরা এটা এডিশনের সাপেক্ষে যেহেতু আর গ্রুপ ছিল, তো আর এর এডিশনের সাপেক্ষে উপগ্রুপ হবে এই ক্রাইটেরিয়া হোল্ড করলে। তো এটা হইলে সে হচ্ছে কি তিনটা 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 বৈশিষ্ট্য মেনে যাবে, আর তার সংযোজন তো হচ্ছে বংশ পরম্পরায় পাইছে এবং বন্টন বিধিও বংশ পরম্পরায় পেয়ে গেছে, তার মানে তার পুরো এই যোগের সবগুলো মেনে গেছে এইটুক মানলে। আর গুণের ক্ষেত্রে যে একটা বাকি আছে সেটা কি, সেটা হচ্ছে গুণের ক্ষেত্রে আবদ্ধ হওয়া লাগবে। তাহলে A belongs to S, B belongs to S, that implies A B belongs to S। তাহলে আমরা এই যে এস কে আর এর SubRing বলবো যদি সে এই দুইটা ক্রাইটেরিয়া হোল্ড করে। সো এই দুইটা ক্রাইটেরিয়া কিভাবে আসছে সেই পুরো ব্যাপারটা আমি আপনাদেরকে এক্সপ্লেন করছি। এটা হচ্ছে রিং হওয়ার ক্রাইটেরিয়া। এবার চলে আসেন আমরা আইডিয়াল শিখবো। তো রিং এর সাথে আইডিয়ালের একটা সম্পর্ক আছে, রিং SubRing এর সাথে আইডিয়ালের একটা সম্পর্ক আছে। তো এইটা দেখেন SubRing এর সাথে আইডিয়ালের সম্পর্ক কি। দেখেন আমরা SubRing হওয়ার যে ক্রাইটেরিয়া সেটা হোল্ড করছি। এখন আসেন আইডিয়াল কখন হবে।
আইডিয়াল মূলত দুই প্রকার, লেফট আইডিয়াল আর হচ্ছে রাইট আইডিয়াল। তো এখন এই যে এটা হচ্ছে মনে করেন একটা, এটা হচ্ছে একটা রিং আর, আর এটার ভিতরে আমি একটা নিলাম হচ্ছে এস, এটা হচ্ছে আমার SubRing. তাহলে আর এর সাপেক্ষে এসটা কি SubRing। এখন আমরা লেফট আইডিয়াল কাকে বলবো? লেফট আইডিয়াল, লেফট আইডিয়াল হওয়ার জন্য প্রথম SubRing হওয়ার জন্য যে বৈশিষ্ট্যটা, লেফট আইডিয়াল হওয়ার জন্য বৈশিষ্ট্য এক নাম্বারটা সেম, তাহলে হচ্ছে A minus B belongs to কি এস, ঠিক আছে। তো এটা হচ্ছে প্রথম বৈশিষ্ট্য যেখানে for all A B belongs to কি এস, ঠিক আছে। তো এ বির মধ্যে থেকে দুটো এলিমেন্ট নিব, তাদের বিয়োগফলটা এস এর মধ্যেই থাকা লাগবে, অর্থাৎ এস থেকে দুটো এলিমেন্ট নিব এ আর বি, তাদের বিয়োগফলটা এস এর মধ্যেই থাকা লাগবে। এটা হচ্ছে গিয়ে আমার লেফট আইডিয়াল হওয়ার প্রথম কন্ডিশন। তারপর দুই নম্বর কন্ডিশন হচ্ছে আমরা ওই আর থেকে লেফট, লেফট মানে হচ্ছে বামে, তাহলে হচ্ছে একটা আর নিব, এটা নিব কই থেকে, এটা নিব হচ্ছে আর থেকে, আর এখান থেকে নিব হচ্ছে এই এস থেকে নিব হচ্ছে ধরো এ, তাহলে আর এ বিলংস টু কি হবে, এস হবে, for all R belongs to R এবং for all A belongs to S. তাহলে এটা হচ্ছে লেফট আইডিয়াল হওয়ার শর্ত। লেফট আইডিয়াল হচ্ছে আমরা রিং থেকে নিব, রিং থেকে নিব একটা এলিমেন্ট, সাথে হচ্ছে কি, সাথে হচ্ছে ওই উপগ্রুপ থেকে, উপ সরি SubRing থেকে নিব একটা এলিমেন্ট, তাদের কি, তাদের মাল্টিপ্লিকেটিভ যে আবদ্ধতা, তো তাদের যে মাল্টিপ্লিকেশন, তাদের যে মাল্টিপ্লিকেশন, সেই মাল্টিপ্লিকেশনটা কোথায় থাকবে, সে হচ্ছে এস এর মধ্যে আবদ্ধ হবে। তাহলে মাল্টিপ্লিকেশনটা কোথায় হবে, এস এ আবদ্ধ হবে। এটা হচ্ছে লেফট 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 আইডিয়াল। এখন আমরা যদি বলি রাইট আইডিয়াল, তাহলে কি হবে, রাইট আইডিয়াল উপরেরটা সেম থাকবে, রাইট আইডিয়াল এর জন্য বৈশিষ্ট্য প্রথমটা সেম থাকবে। তাহলে প্রথম বৈশিষ্ট্যটা কি, এক নাম্বার ওই যে আগেরটাই, A minus B belongs to S for all A B belongs to S. আর দুই নাম্বারটা কি হবে, রাইট আইডিয়াল মানে বাম ডান পাশে, ডান পাশে যাবে, তাহলে A R A R belongs to S for all A belongs to S এবং for all R belongs to R. আশা করছি এটা বুঝছেন। তো এই হচ্ছে লেফট আইডিয়াল আর হচ্ছে রাইট আইডিয়াল। যদি কোনো একটা গ্রুপ লেফট আইডিয়াল আর রাইট আইডিয়াল দুটোই থাকে, কোনো একটা সরি কোনো একটা SubRing লেফট আইডিয়াল এবং রাইট আইডিয়াল দুটোই থাকে, তখন সেটাকে আমরা বলবো হচ্ছে আইডিয়াল। যেটাকে আমরা কি বলবো, আইডিয়াল বলবো। তাহলে আইডিয়াল আর SubRing কি এটা আমরা বুঝছি। এবার আসেন এখানে একটা কথা বলে দিই, SubRing হওয়ার জন্য আমাদের SubRing হওয়ার জন্য যে কন্ডিশনটা ছিল সেটার দিকে একটু তাকান, এবং আইডিয়াল হওয়ার জন্য যে কন্ডিশন ছিল সেটার দিকে একটু তাকান। SubRing হওয়ার জন্য আমাদের এই যে এ এস এর মধ্যে থাকবে, বি এস এর মধ্যে থাকবে, এ মাইনাস বি এস এর মধ্যে থাকবে, এটা তিনজনের জন্য সত্য। তো এটা নিয়ে আমাদের কথা বলার দরকার নেই। আমরা তো তাহলে সকল সাবরিংকে আবার আইডিয়াল বলে ফেলতে পারতাম, তিনজনের জন্য এটা সমান, এটা সমান, এটা সমান। কিন্তু পরেরটা একটু দেখেন তো, পরেরটাতে রেস্ট্রিক্টেড কে? রেস্ট্রিক্টেড কিন্তু এস, আর না, এসটা ছোট, তাহলে পরেরটাতে এও হবে এস এর, বিও হবে এস এর, এ বিও হবে এস এ। কিন্তু এখানে পরেরটাতে দেখেন আর কোথাকার, আর হচ্ছে এই পুরো আর এর, আর হচ্ছে এই পুরো আর এর, আর এখানের ভিতরে থাকতে পারে, আর এখানের ভিতরে থাকতে পারে, আর এটার ভিতরে থাকতে পারে, এই যে এই ছোট আরটা এটার মধ্যে থাকতে পারে, এই পুরাটার মধ্যে থাকবে, পুরাটার মধ্যে। কিন্তু এই যে এ বি এটা কিন্তু এটাতে থাকতে পারবে না, এ বি এটার মধ্যে থাকা লাগবে, ঠিক আছে? সো দেখো এ বির মধ্যে বাইন্ডিংসটা বেশি, এ বির মধ্যে বাইন্ডিংসটা বেশি। এখন দেখো কেউ যদি আইডিয়াল হয়, কেউ যদি ধরো এটা আইডিয়াল হলো, কেউ যদি আইডিয়াল হয় তাহলে সে অবশ্যই SubRing হবে। কেউ আইডিয়াল যদি হয়ে যায় তাহলে সে SubRing হবে। আর যে SubRing সে সবসময় কি হবে না, আইডিয়াল হবে না। এই কথাটা মনে রাখো, সকল আইডিয়ালই SubRing কিন্তু বিপরীতটা সত্য নয়। সকল আইডিয়ালই SubRing কিন্তু বিপরীতটা সত্য নয়, এরকম একটা থিওরাম আমাদের আছে। সকল আইডিয়ালই SubRing কিন্তু বিপরীতটা সত্য নয়, মানে সকল SubRing আইডিয়াল নয়। কেন আইডিয়াল নয় এখন আমরা একটু দেখি। এই যে এখানে দেখো, এই যে এস, এই এসটা এস এর ভিতর থেকে আমরা এ বি কে নিতে হবে, তাহলে সে হবে SubRing। এখন এই যে এই আরটা, আরটা কই থেকে নিব? আরটা কি এস এর ভিতর থেকে নেওয়া বাধ্যতামূলক? না, আরটা এস এর বাইরে থেকেও নেওয়া যাবে। এস এর বাইরে থেকেও নেওয়া যাবে বলতে এই পুরাটা থেকে নিতে হবে, নেওয়া যাবে। এখন এই পুরাটার মধ্যে যদি ধরো আমি এ এখান থেকে নিলাম হচ্ছে আর, আর এখান থেকে নিলাম হচ্ছে এ, এই আর আর এ গুণ করলে আর এর ভিতরে আসতে পারে, এস এর ভিতরে আসতে পারে। যদি আসে, যদি আসে, যদি এসে যায় তখন আমরা সেটাকে বলবো হচ্ছে কি, সেটাকে আমরা বলবো হচ্ছে আইডিয়াল। আর যদি না আসে তাহলে সেটাকে আমরা বলবো কি, সেটা তার আসলে কিছু বলার নাই, কারণ সে আইডিয়ালও হবে না, তখন সে সাবরিংও হবে না। তাহলে দেখো আমরা এখান থেকে উপাদান নিলে, এখান থেকে উপাদান নিলে একটা, আরেকটা যদি এখান থেকে নেই, তাদের কম্পোজ যদি করি, তাদের যদি মাল্টিপ্লাই করি, এখান থেকে একটা এখান থেকে একটা নেওয়ার পরে যদি গুণ করার পরে গুণফলটা যদি এখানে চলে আসে তাহলে আমরা এটাকে বলবো হচ্ছে কি, তাহলে আমরা এটাকে বলবো হচ্ছে আইডিয়াল। আর যদি এখান থেকে একটা, এখান থেকে একটা না, এখান থেকে একটা নিলাম কিন্তু গুণফলটা এখানে আসে নাই, তাহলে তো আইডিয়ালও হবে না, সাবরিংও হবে না, আইডিয়ালও হবে না, সাবরিংও হবে না। কিন্তু আপনি দেখেন এখান থেকে একটা নিলাম, আবার এখান থেকে আরেকটা নিলাম, দুইটার গুণফল, দুইটার গুণফল এখানে তো আসবেই আসবে, তাহলে সেটা কি, সেটা তো SubRing। এখন এই যে এখানে কেউ একজন যদি এখান থেকে নিলাম একজনকে, আরেকজন নিলাম এখান থেকে, তাদেরকে গুণ করলে গুণফলটা যদি এখানে থাকে সেটাকে আমরা আইডিয়াল বলতেছি। তাহলে আইডিয়াল হলে সেটা SubRing হবে, কিন্তু SubRing হলে সবাই কিন্তু আইডিয়াল হবে না। তাহলে এই কথাটা একটু আপনাকে মনে রাখতে হবে যে every ideal always subring, but but not every subring is always ideal. এই কথাটা আপনাকে মনে রাখতে হবে। সো এটা আপনি একটু ভালো করে মনে রাখেন, আশা করছি আপনাদের এই ব্যাপারটা ক্লিয়ার। আমি এখন একটা এক্সাম্পল দেওয়ার চেষ্টা করি যে এটা হচ্ছে আমাদের জেড, এটা হচ্ছে আমাদের জেড। তো এটার ভিতর থেকে আমরা নিলাম হচ্ছে টু জেড। দেখো জেড এর মধ্যে জোড় বিজোড় সবাই আছে, জেড এর মধ্যে জোড় বিজোড় সবাই আছে, আর টু জেড এর মধ্যে শুধুমাত্র জোড় সংখ্যা আছে। এখন আমরা কি বলতে পারি? আমরা বলতে পারি না যে জেড এর সেট যেটা, জেড সেটটা জেড সেটটা আমাদের টু জেড এর চাইতেও বড়, টু জেড এর চাইতেও এটা বড়। কারণ কি? কারণ টু জেড এর মধ্যে উপাদান হচ্ছে শুধু জোড়গুলো, আর জেড এর মধ্যে উপাদান জোড় বিজোড় সবাই। তাহলে এটা বড় সেট, এটা ছোট সেট, ঠিক আছে? তো এখন আমরা দেখি এখানে আমরা এটাকে কি SubRing বলবো নাকি এটাকে আমরা আইডিয়াল বলবো। দেখো আইডিয়াল হওয়ার জন্য যেটা হওয়া লাগবে সেটা হচ্ছে আইডিয়াল হতে গেলে তাকে ওকে, তো দেখো আমরা দুটো সেট এখানে কল্পনা করছি, একটা হচ্ছে টু জেড আর একটা হচ্ছে জেড। তো জেড এর সাবসেট কিন্তু টু জেড, হ্যাঁ, জেড এর মধ্যে জোড় বিজোড় সবাই আছে, টু জেড এর মধ্যে শুধুমাত্র জোড়গুলো আছে। এখন দেখো এটাকে SubRing প্রমাণ করার জন্য আমাদের কি দেখাইতে হবে, এটা একটা রিং, তো এটা রিং এবং এটা জেড এর সাবসেট। তো জেড এর সাবসেট এটা মানছি, এবং এটা যে রিং এটা আমরা একবারে থিওরি একবারে প্রথম বেসিক লেকচারে পড়ছি। এই যে টু জেড হচ্ছে commutative ring without unity, two Z হচ্ছে commutative ring without unity. So এটা তো আমরা দেখাই আসছি এটা রিং। সো এটা যেহেতু রিং আর এটা যেহেতু জেড এর সাবসেট, সো এটা হচ্ছে জেড এর SubRing. আশা করছি এটা বুঝে গেছেন। আমরা একবারে প্রথম বেসিক লেকচারে পড়ছি এটা হচ্ছে কমিউটেটিভ রিং উইদাউট ইউনিটি, যেহেতু এখানে ওয়ান নাই এই জন্য এটা উইদাউট ইউনিটি, আর বাকি সব এখানে হোল্ড করে আমরা দেখে আসছি। সো এটা হচ্ছে কি commutative ring without unity, so এটা হচ্ছে জেড এর একটা সাবসেট। সো আমরা বলতে পারি টু জেড জেড এর কি SubRing. ওকে, এখন আসো যোগ, এটা হচ্ছে অবশ্যই জেড প্লাস এবং মাল্টিপ্লিকেশনের সাপেক্ষে, জেড প্লাস এবং কি মাল্টিপ্লিকেশনের সাপেক্ষে রিং হোল্ড করে। সো এটাও আমাদের রিং ছিল প্লাস এবং মাল্টিপ্লিকেশনের সাপেক্ষে, ঠিক আছে? টু জিরো কি প্লাস এবং মাল্টিপ্লিকেশনের সাপেক্ষে রিং হোল্ড করছে। সো এটা রিং আর এটাও রিং, এবং এই টু জেডটা জেড এর sub subset, that's why two জেডটা Z এর এই দুই প্রক্রিয়ায় কি SubRing. আশা করছি SubRing হওয়ার ক্রাইটেরিয়া বুঝে গেছেন। এখন আসলে এটা আইডিয়াল হবে কিনা। আইডিয়াল হওয়ার জন্য কি করতে হবে? আইডিয়াল হওয়ার জন্য আমরা এখান থেকে একটা এলিমেন্ট নিব, মানে জেড থেকে একটা এলিমেন্ট নিব আর টু জেড থেকে একটা এলিমেন্ট নিব। তো টু জেড এর মধ্যে কারা আছে? ধরো আমি জোড়া একটা সংখ্যা নিলাম চার, টু জেড থেকে নিলাম, আর এটার সাথে আমি কাকে কাকে ইয়ে করব, কাকে মাল্টিপ্লাই করব? আমি জেড এর একটা এলিমেন্টকে মাল্টিপ্লাই করব। তো জেড এর এলিমেন্ট জোড় বিজোড় যে কেউ হইতে পারে। এখন তুমি দেখো এখানে জেড এর এলিমেন্ট যাকেই দাও এই পাশে কি আসবে, জোড় আসবে কিনা, জোড় আসবে কিনা? ডেফিনেটলি এই পাশে জোড় আসবে। কারণ কি, জেড এর এলিমেন্ট আমি জোড় দিব অথবা বিজোড় দিব, জেডে তো জোড় বিজোড় সবাই আছে, এখানে যাকেই দিব এই যে এই জেড এর যে এলিমেন্টগুলো ওগুলো তো জোড়, জেড এর টু জেড এর এলিমেন্টগুলো তো জোড়, তাহলে টু জেড এর এলিমেন্টগুলো আমরা জোড়, আমরা এই টু জেড এর এলিমেন্টগুলোকে ধরলাম হচ্ছে ধরো এক্স, তাহলে এক্স বলতে এখানে এক্স হচ্ছে সব কি জোড়, আর এই জেড এর এলিমেন্ট হচ্ছে জোড় বিজোড় সব হইতে পারে। তো জোড় বিজোড় জেড এর এলিমেন্টগুলোকে আমি ধরলাম হচ্ছে ওয়াই। এখন ওয়াই জোড় হইতে পারে, বিজোড় হইতে পারে। তাহলে এখন দেখো আমি টু জেড থেকে এক্স কে নিলাম, টু জেড থেকে এক্স কে নিলাম, এক্সটা কি সংখ্যা? জোড় সংখ্যা। এখন এখানে যে সংখ্যাটা আমি নিব জেড থেকে সেটা হচ্ছে ওয়াই। এখন বলো ওয়াইটা কি জোড় নাকি বিজোড়? ওয়াই জোড়ও হইতে পারে, বিজোড়ও হইতে পারে, যাই নেই এখানে এক্সটা তো জোড়, তো জোড় সংখ্যাকে যা দিয়ে গুণ করি সেই সংখ্যাটা কি হবে? জোড় হবে না? জোড় হবে নিশ্চয়ই। তাহলে জোড় সংখ্যাকে আমরা বলছি এক্স, এক্স হচ্ছে কোথাকার? টু জেড এর এলিমেন্ট। সো আমরা বলছি কি, আমরা বলছি যে রিং থেকে একটা এলিমেন্ট নিব আর, রিং থেকে একটা এলিমেন্ট নিব আর, রিং এর এলিমেন্ট হচ্ছে আর, এবং এই সাব রিং যেটা এস, এস এর এলিমেন্ট হচ্ছে এ, এস এর এলিমেন্ট হচ্ছে এ, এবং আমরা বলছি আর আর এ বিলংস টু যদি এস হয় তখন এস কে আমরা বলছি হচ্ছে কি, তখন আমরা এস কে বলছি হচ্ছে আইডিয়াল। এখন দেখো তো এই যে আমরা এই জেড থেকে নিচ্ছি ওয়াই এবং এই টু জেড থেকে নিচ্ছি এক্স, তাহলে ওয়াই গুণ এক্স সমান সমান কি এক্স, এক্সটাকে টু জেড এর এলিমেন্ট। সো টু জেড এর মধ্যেই পাচ্ছি। কই থেকে এলিমেন্ট নিচ্ছি আমরা? আর থেকে একটা এলিমেন্ট নিচ্ছি, এস থেকে একটা এলিমেন্ট নিচ্ছি, তাদের মাল্টিপ্লাই করে অর্থাৎ তাদের মাল্টিপ্লিকেশন করার পরে যে রেজাল্ট আসছে সেটা কোথায় আসছে? এস এ আসছে। সো আমরা এই এস কে বলতে পারি জেড এর কি সাবরিং। তাহলে এই টু জেডটা জেড এর সাবরিং এবং হচ্ছে সরি এটা হচ্ছে ইয়ে, এটা হচ্ছে আইডিয়াল, এটা হচ্ছে আইডিয়াল। তাহলে টু জেডটা জেড এর সাবরিং এবং আইডিয়াল। আশা করছি আপনারা সাবরিং এবং আইডিয়ালের কনসেপ্টটা ক্লিয়ার বুঝছেন, এবং আমরা পরবর্তীতে থিওরি পড়তে গেলে আমাদের এই সাবরিং এবং হচ্ছে আইডিয়ালের কনসেপ্টটা ক্লিয়ার ধারণা থাকলে আমরা যে থিওরিগুলো পড়বো খুব সহজেই বুঝে যাব। আমি কথা দিচ্ছি আপনাদের থিওরি আর চারটা পড়াবো, চ্যাপ্টার তিন থেকে দুইটা এবং চ্যাপ্টার চার থেকে দুইটা। এই চারটা থিওরি পড়বেন আর আগে যা পড়াইছি তা থেকে পড়ে যাবেন, পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষা অ্যান্সার করে আসতে পারবেন। তো প্যারা নেবেন না, পরীক্ষা ভালো দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।